নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সুন্দর একটা রান্না, যেটা তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। ছোট বড় প্রত্যেকে এই প্রিপারেশনটাকে কিন্তু মন থেকে মেনে নেবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে কি কি করছি, কি কি লাগবে আর কেমনভাবে এটা তৈরি করব। ভীষণ সহজ পদ্ধতি। আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। এটা কিন্তু ময়দা দিয়েই করতে হবে, আটা দিয়ে ভালো হবে না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, 1.5 চামচ মতো চিনি। সব মিশিয়ে নিয়ে এবার 3 থেকে 4 টেবিল চামচ মতো তেল এর মধ্যে দিয়ে দেবে। সাদা তেল দেবে, সর্ষের তেল বা ঘি দেবে না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে, তবেই খাস্তা হবে। দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে। ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। ডোটাকে ঢাকা দিয়ে আমি এক পাশে রেখে দেব। এবার বানিয়ে নেব এর পুর। নিয়ে নিয়েছি একটা আলু, কিছুটা পরিমাণে গাজর, হাফ বিট আর কিছুটা পরিমাণে বিনস। বিনসটা কুচিয়ে নিয়েছি। এবার আলু, গাজর আর বিটগুলোকে সবগুলোকে গ্রেট করে নেব। হয়ে গেছে সব কিছু গ্রেট করে নেওয়া। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। এখানে নিয়ে নিলাম 1 টেবিল চামচ বেসন। আগে সাদা তেলটা দিয়ে নিয়েছি, সাদা তেলটা গরম হয়ে গেছে। তারপরে বেসনটা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম আলুটা। আলুটা ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেব বিট, গাজর আর বিনসগুলো। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে কিছু শুকনো মশলা আমি দেব। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ, লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম ভাজা মশলা। এবার সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে আর দেব সমপরিমাণে হলুদ, অর্থাৎ যেটুকুনি লাগবে। সবার শেষে দেব আমচুর। এটা কিন্তু অবশ্যই দেবে, এটা না দিলে কিন্তু টেস্টটা আসবে না। এর জায়গায় চাট মশলাও তোমরা দিতে পারো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে নারকেলও দিতে পারো। এবার আটাটা আমার সেট হয়ে গেছে, ময়দাটা। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। তোমরা যে যেমন সাইজ করবে সে সেরকম সাইজের লেচি কেটে নেবে।
এবার আমি লেচিটাকে ভালো করে গোল করে নিচ্ছি যাতে বেলতে আমার সুবিধা হয়। কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম, দিয়ে তারপরে একটা পাতলা করে খুব বড় করে একটা রুটি বানিয়ে নেব। হয়ে গেছে পাতলা রুটি, দেখো এরকম থিকনেসটা হবে। এবার এটার ওপরে আমি দিয়ে দিচ্ছি, এই দেখো এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর 3 চামচ সাদা তেল নিয়ে একটা মিশ্রণ বানিয়েছি। এটা আঠার কাজ করবে। ভালো করে ছড়িয়ে দিয়ে সারা রুটিটাতে এটা মাখিয়ে নেব। পুরো রুটিটাই সুন্দর করে এটা মাখিয়ে দিতে হবে। হয়ে গেছে মাখিয়ে নেওয়া। এবার এর ওপরে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। এবার রুটিটাকে ভাঁজ করে নেব। আবার একটুখানি এই পেস্টটা দিয়ে দিলাম, তার উপরে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে উল্টো দিক থেকে আবার ভাঁজ করে নেব। আবার এই ভাঁজটার উপরে দিয়ে দেব পেস্টটা, তার সঙ্গে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে আবার একটা ভাঁজ করে নেব। এবার এটাকে আলতো করে একটু বেলে নেব। খুব জোরে বেলার দরকার নেই, আলতো করে এটাকে বেলে নিতে হবে। হয়ে গেছে। আবার পেস্টটা ওর উপরে ছড়িয়ে দিচ্ছি, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তারপরে আবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার এটাকে আমি আস্তে আস্তে গুটিয়ে নিয়ে গোল করে নেব। দেখো কিভাবে গুটিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে গুটিয়ে নিয়ে আস্তে আস্তে গোল করে নিতে হবে। মাথার দিকটা একটু জল দিয়ে দেব, তাহলে পারে মাথার দিকটা ভালো করে টাইট হয়ে আটকে যাবে। হয়ে গেছে গোলটা করে নেওয়া। এবার আমি একটা ছুরির সাহায্যে দুপাশটা একটু কেটে নেব। ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার এটাকে ঘুরিয়ে নিয়ে ওপর থেকে ভালো করে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এবার এটাকে আবার সুন্দর করে বেলে নিতে হবে। খুব প্রেশার দেবে না, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ধৈর্য ধরে এটাকে বেলে একটা বড় রুটি করে নিতে হবে। হয়ে গেছে। এবার চারপাশটা আমি কেটে এটাকে একটা চৌকো শেপ দেব। আর এর মাঝখানে আমি দিয়ে দেব ঠান্ডা পুরটা। পুরটা অবশ্যই ঠান্ডা করে নেবে। দেখো কিভাবে করছি। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই এটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
এবার আঙুলের সাহায্যে চারপাশে জল মাখিয়ে নেব। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই আমার পেজটাকে লাইক করে দিও। ঠিক এইভাবে জল লাগিয়ে এবার মাথার দিকটা তুলে নিয়ে এসে উল্টো দিকটাতে ভালো করে আটকে দিতে হবে। চারপাশটাও ভালো করে আটকে দিতে হবে। আর যেখানটায় পুর আছে সেই জায়গাটা সুন্দর করে আঙুল দিয়ে চেপে চেপে এটাকে ভালো করে বেঁধে দিতে হবে। ঠিক এই রকম হবে দেখতে জিনিসটা। এবার ভেজে নেব। কড়ায় তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলটা কিন্তু সামান্য উষ্ণ গরম হবে, বেশি গরম করলে হবে না। দেখো দেওয়ার পর বুদবুদ উঠে গেছে। এবার এটাকে এইভাবেই একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ঠিক এই রকম কালার হবে। হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। তুলে এটাকে একটা টিস্যু পেপারের উপরে রাখবে। এক্সেস যে তেলটা সেটা টিস্যু পেপার শুষে নেবে। দেখো কতগুলো লেয়ার হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? জানি না ক্যামেরায় ঠিক মতো দেখানো যাচ্ছে কিনা। আর তেমনি মুচমুচে হয়েছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্য করেই আমার ভিডিও দেখে তোমরাও এই রেসিপিটাকে চেষ্টা করবে বানানোর জন্য, এবং বানিয়ে তোমাদের কার কেমন লেগেছে সেটা অবশ্য করেই আমায় কমেন্ট করে জানাবে। আমি তাহলে আরও বেশি উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও তৈরি করার। তাহলে আজকের ভিডিও এখানে রাখছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।